Hello viewers, welcome back to my channel. Guys, গতকাল আমার বোনের বার্থডে ছিল, সে বার্থডেটাকে কীভাবে এনজয় করেছে সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। গাইস, আমার বোন বলেছিল সকালে সে লুচি খাবে, তো আমি বলেছিলাম তাহলে লুচির সাথে আলু ভাজি করলে বেশি ভালো হয়। তো এর জন্য আম্মু সকালে লুচির ডোটা তৈরি করে রেখেছিল আর আলু ভাজি করাও শুরু করে দিয়েছে। এই দেখুন, লুচির ডোটা করে রেখেছিল, এখন আম্মু লুচি বানানো শুরু করে দিয়েছে। গাইজ, আমরা সাধারণত লুচি খাই গোল, কিন্তু যে আমি এবারটা আম্মুকে বললাম, আম্মু গোল লুচি খাবো না, আমি তিন কোনা লুচি খাবো। আসলে আমরা যখন গ্রামের বাসায় গিয়েছিলাম তখন এরকমের একজনকে লুচি বানাতে দেখেছিলাম, মানে আমাদের দিয়েছিল খেতে এরকমের লুচি। তো আমি আম্মুকে বললাম ওইভাবেই লুচি বানাতে। গাইজ, এইভাবে লুচি বানালে খুব দ্রুত লুচি বানানো হয়ে যায় সহজে।
গাইস, এই প্লেটারটা আব্বুর জন্য, আব্বু দোকানে আছে, এজন্য আব্বুর জন্য খাবার নিচে নিয়ে যাওয়া লাগছে, এজন্য আমি সব কিছু রেডি করে তারপরে আব্বুর জন্য নিয়ে গেছি। গাইজ, আম্মু শুধু আলু ভাজি করেছিল না, তার সাথে মাটন কষাও করেছিল, আর ছিল লুচি। গাইজ, আপনাদের লুচির সাথে কোন ডিশটা সবথেকে বেশি ভালো লাগে, মাটন কষা নাকি আলু ভাজি? কমেন্টসে অবশ্যই জানাবেন। গাইজ, আমার তো সবথেকে বেশি ভালো লাগে আলু ভাজি দিয়ে লুচি দিয়ে খেতে, মোস্টলি ওই ডিশটাই সবথেকে বেশি ভালো লাগে। মাটনটাও খাওয়া যায় কিন্তু অতটা বেশি না। আর সবথেকে বড় কথা, গরমের সময় মাটন খাওয়াটা অনেকটা বেশি ডিফিকাল্ট হয়ে যায়, কারণ গরমের সময় মাটনটা খেতে অতটা ভালো লাগে না, ভেজিটেবলই ভালো লাগে। গাইজ, সকালে খাওয়া দাওয়া কমপ্লিট। আম্মু এখন সেমাই বানিয়েছে, আমার বোনের এই সেমাইটা খুব ভালো লাগে, এর জন্য বোনের জন্য এই সেমাইটা বানিয়েছে। আমাদের এখানে এটাকে দুধ সেমাই বলে, আপনাদের ওখানে কি বলে কমেন্টসে জানাবেন। গাইজ, এখানে যতগুলো ডিশ দেখছেন সব আমার বোনের ফেভারিট। সেমাইয়ের সাথে মগজ করেছিল, আর কাঁঠাল রান্না, শাক রান্না, চিংড়ি মাছ। গাইজ, যেহেতু খাবারগুলো নর্মাল ছিল এই জন্য তার সাথে সাদা ভাতই করেছিল, কারণ পোলাও ভাতের সাথে এগুলো খেতে অতটা ভালো লাগবে না। রোস্ট করলে আম্মু পোলাও ভাতও করতো। আমার বোনের আইসক্রিম অনেক ভালো লাগে, এজন্য আব্বু আইসক্রিম কিনে নিয়ে এসেছিলো। আমার বোনের জন্য দুটো আইসক্রিম নিয়ে এসেছিলো, একটা চকবার একটা কোন, আর আমরা আমাদের সবার জন্য শুধু কোন নিয়ে এসেছিলো। গাইজ, আমরা সবাই রাত্রে রেস্টুরেন্টে গিয়েছিলাম। আমি আপনাদের নেক্সট ভিডিওতে রেস্টুরেন্টের সব মেনু সম্পর্কে জানাবো, কারণ এই ভিডিওটা অলরেডি অনেক বড় হয়ে গেছিলো। এজন্য আমি আপনাদের নেক্সট ভিডিওতে আমরা যে রেস্টুরেন্টে গিয়েছিলাম সেই রেস্টুরেন্টের সব কিছু বলবো, কী কী পাওয়া যায় আর খাবারের কোয়ালিটি কীরকম। আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ডে আবার দেখা হবে।